আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ জমে উঠেছে। গতকাল রাত্রে চারদিক থেকে মিসাইল বৃষ্টিতে ভারতকে লন্ডভন্ড করে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের গতকালকের যে হামলায়, এই হামলায় ভারতের অন্তত পনেরোটি রাজ্যে ব্ল্যাকআউট সৃষ্টি হয়েছে। ভারত, ভারতের জনগণ এবং ভারতের যেই অঙ্গরাজ্যের বিভিন্ন স্থাপনাগুলো আছে সেগুলোকে পাকিস্তানের সোলজারদের দৃষ্টি থেকে সরিয়ে রাখার জন্য পুরো রাজ্যের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে অন্ধকার একটি নগরীতে পরিণত করেছিল। গতকাল রাত্রে পাকিস্তানের যেই ভয়াবহ হামলাটি চালিয়েছেন, সেই হামলায় বেসামরিক কোনো জায়গায় কিন্তু তারা হামলাটি করেননি। তারা হামলাটি করেছেন ভারতের সামরিক স্থাপনাতে। এই সামরিক স্থাপনাতে হামলায় পাকিস্তানের পক্ষ থেকে দাবি করছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় আমরা এটা দেখছি যে ভারতের পঞ্চাশ জন সোলজার নিহত হয়েছেন। পাকিস্তান বলছেন যে গতকাল যে মিসাইল হামলা করা হয়েছে ভারতে, সেখানে প্রায় একশো পঁচিশটির ও বেশি ফাইটার বিমান অংশগ্রহণ করেছেন, অনেকগুলো ড্রোনও সে জায়গায় অংশগ্রহণ করেছেন। এই পাকিস্তানের যে ভয়াবহ হামলাটি গতকালকে ভারতের উপর চালানো হয়েছে, এই হামলায় ভারতের একটি সামরিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, একটি বিমানবন্দর কেও ধ্বংস করে দেওয়া হয়েছে। তার সাথে সাথে অনেকগুলো সামরিক স্থাপনা যেগুলো আছে সেগুলোকে লক্ষ্যবস্তু করেই কিন্তু এই হামলাটি চালানো হয়েছে এবং সেগুলো ধ্বংস হয়েছে, এমনই আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছেন দাবি করছেন ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিও। যাই হোক, যে পনেরোটি অঙ্গরাজ্যে গতকালকে ভয়াবহ হামলা পাকিস্তান চালিয়েছে, এই হামলার মধ্য দিয়ে ভারতের সামরিক যে শক্তিমত্তা আছে, সেই শক্তিমত্তায় যে নানা দুর্বলতা, সেই দুর্বলতা কিন্তু ফুটে উঠেছে। পাকিস্তানের যে মিসাইল, সেটা কিন্তু ভারতের এয়ার ডিফেন্স বা প্রতিরোধ করার যে সক্ষমতা, সেই জায়গায় একেবারেই যে ভঙ্গুর, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর অন্যদিকে পাকিস্তানের এই হামলার প্রেক্ষিতে ভারতও কিন্তু আবার পাল্টা হামলা করেছে পাকিস্তানে। সেই হামলায় প্রায় সত্তর থেকে আশিটি ড্রোন দিয়ে তারা হামলা করেছে। তারা এখন আর সাহস করে নেই, ভারতের পক্ষ থেকে সেই সাহসটি করে নেই যে তারা আবার যুদ্ধ বিমান পাঠাবে। কারণ আপনারা জানেন যে এর আগে তাদের পাঁচটি যুদ্ধ বিমান কিন্তু ধ্বংস করে ফেলেছে পাকিস্তান। সেই জন্য এইবার তারা ড্রোনের সাহায্যে যুদ্ধটি সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। সেই জায়গায়ও ভারত ব্যর্থ হয়েছেন, কারণ পাকিস্তান প্রায় পঁচিশটি ড্রোন তাদের ধ্বংস করেছেন। তো দেখুন, এই যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, এই যুদ্ধটিকে ভারতের মিডিয়া মোটামুটি এমনভাবে রংচং দিয়ে বলার চেষ্টা করেছেন যে ভারত সেই যুদ্ধে মোটামুটি বিজয়ী হয়ে গেছেন। তো পাকিস্তানের সেনাপ্রধান গতকালকে একটি সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে ভারত যে মুভি তৈরি করে সেই মুভির ভিতরে তারা এখন আটকে আছেন, সেই মুভি থেকে বের হয়ে এসে বাস্তবতার দিকে তাদের একটু দৃষ্টি দিতে হবে। ভারতের সংবাদ মাধ্যমগুলো সারা রাত ব্যাপী শুধুমাত্র গুজবই চালিয়ে যাচ্ছেন যে ভারত পাকিস্তানে হামলা করে এই করে ফেলেছেন, সেই করে ফেলেছেন, অথচ ভারতে পাকিস্তান যেই মিসাইল হামলা, এই হামলায় যে পুরো ভারতটি লন্ডভন্ড হয়ে যাওয়ার একটি উপক্রম হয়েছে, সেটা সরকারের পক্ষ থেকে সেটা স্বীকারও করছেন না এবং জনগণকে মিডিয়ার মাধ্যমে দিয়ে জানতেও দিচ্ছেন। কয়েকটি মিডিয়া সংবাদ প্রচার করেও আবার সে সংবাদগুলো মুছে দিচ্ছেন বারবার। তবে ভারতের এনডিটিভি গতকালকে পাকিস্তান যে ভয়াবহ হামলাটি ভারতে চালিয়েছে সে হামলার সত্যতা স্বীকার করেছেন এবং কি ভারতের সাধারণ নাগরিক তাদের মোবাইলে ধারণকৃত ভিডিও কিন্তু ভারতের এনডিটিভি প্রকাশ করেছেন। তো সবশেষে যে বিষয়টি বলতে চাই যে ভারত যেরকম মনে করে পাকিস্তানে হামলাটি চালিয়েছিলেন সেটার হিতে বিপরীত হয়েছে। এখন বাংলায় একটি প্রবাদ আছে যে ইট মারলে পাটকেল খেতে হয় বা এরকমই কিছু একটা, এখন সেই অবস্থায় হয়েছে। ভারত ছোট্ট একটা ইট মেরেছিল, এখন বড় পাটকেল, বড় পাথরের টুকরো এখন পাকিস্তান তাদের উপর ফেলছে। তো এই যুদ্ধের আপাতত ফলাফলে দেখছি যে পাকিস্তানের যেই ক্ষয়ক্ষতি তার চেয়ে হাজার গুণ বেশি ক্ষয়ক্ষতি ভারতের দিক থেকে হচ্ছে। তো ভারতের যদি এখনো না বুঝে যে ভারতের যে সামরিক দুর্বলতা, ভারতের সোলজারদের যে দক্ষতা এবং ভারতের সোলজারদের সাহসিকতার দুর্বলতা, সব কিছু এখন কিন্তু সামনে ফুটে আসছে। তারা ওই মুভিতে যেভাবে ভারতের সোলজারদের সাহসী গাথা, কথাবার্তা বা সাহসিকতার যে নিদর্শন তারা প্রকাশ প্রচার করেন ছবিতে, সেটার সাথে বাস্তবতার কিন্তু যোজন যোজন দূর আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, ভারত যদি এভাবে হামলা পাল্টা হামলা চলতে থাকে তাহলে আপাতত দৃষ্টিতে আমরা যেটা দেখছি এবং যেটা ধারণা করা যায় যে ক্ষতির দিক থেকে ভারতই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ পাকিস্তানের সেনাবাহিনী বা বিমান বাহিনী, নৌবাহিনীর যে দক্ষতা, তাদের যেই সাহসিকতা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি, সেই জায়গায় পাকিস্তান ভারত থেকে অনেক দূর এগিয়ে আছেন। তো গতকাল রাত্রের যেই মিসাইল বৃষ্টি হয়েছে চারদিক থেকে, সেই মিসাইল বৃষ্টির মোদির বুকের ভিতর কিন্তু কাঁপন শুরু হয়ে গেছে এবং ভারতীয়রা, আমি আমার ভিডিওতে দেখতে পাচ্ছি যে পাকিস্তানের এই যে নিউজগুলো প্রচার করি সেই জায়গায় তারা সহ্য করতে পারছে না, নানা আবল তাবল কথাবার্তা, হুমকি দামকি দেওয়ার চেষ্টা করেছেন। এসব আমরা থোড়াই কেয়ার করি, আমরা যেটা সত্য যেটা বাস্তব সেটাই বলার চেষ্টা করি। ভারতের ময়ূখ মার্কা কথাবার্তা আমরা বলি না। সুতরাং আন্তর্জাতিক মিডিয়াগুলো কিন্তু প্রচার করছে যে ভারত একটি গুজবের কারখানা, ফ্যাক্টরি। সেই গুজব থেকে ভারতকে বের হয়ে এসে বাস্তবতার দিকে লক্ষ্য রাখতে হবে। অন্ততপক্ষে গতকাল রাত্রের যেই পাল্টা হামলাটি পাকিস্তান করেছে, সেই হামলার মধ্য দিয়ে ভারতকে কিন্তু একটি বড় বার্তা পাকিস্তান দিয়ে দিয়েছে যে এই যুদ্ধ যদি এভাবে চলমান থাকে, সেই যুদ্ধের ভয়াবহতা ভারতকে কিন্তু সবচেয়ে বেশি ভোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।